রাজশাহীর তানোরের কালীগঞ্জ হাট সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। এখানে একটু বেশি ভিড় হয়। সকাল হতেই আশেপাশের গ্রামের কৃষকেরা এই হাটে সবজি নিয়ে চলে আসে। হাটে ঢুকলেই দেখা যায় সারি সারি সবজি, লাউ, কুমড়া, বেগুন, শসা, মূলা, করলা, আলু একদম টাটকা। বিক্রেতা আসতে শুরু করলে অনেক পাইকারও আসে এখানে। তারা বেশিরভাগ সময় ঝুড়ি ভরে সবজি কিনে নিয়ে যায় অন্য বাজারে, আর গ্রামের সাধারণ মানুষ এসে নিজের সংসারের জন্য যা লাগে তা কিনে নেয়। কালীগঞ্জ হাটের এই বাস্তবতা, মানুষের ভিড় আর কৃষকদের পরিশ্রম সব মিলিয়ে একটা স্বাভাবিক সাধারণ দিনের চেহারা। এখানে কোনো বাড়তি আয়োজন নেই, নেই কোনো সাজসজ্জা, শুধু মানুষের প্রয়োজন আর পরিশ্রমের উপর ভর করে এই হাটটা দাঁড়িয়ে আছে। এরকম হাট বাজারের ভিডিও দেখতে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটাই পুরোপুরি দেখার জন্য।